Hello everyone, this is Droid Candy. আজকে আমরা একটি কুইক টিউটোরিয়াল দেখাতে চলেছি যার মাধ্যমে আপনারা আপনার ফোনের স্ট্যাটাস বার এবং নেভিগেশন বার চেঞ্জ করতে পারবেন। সো লক্ষ্য করে দেখবেন আমার ডিভাইসটা স্ট্যাটাস বার ললিপপের মতো, কিন্তু গাইস আমারটা কিটক্যাট, আমার ডিভাইসটা কিটক্যাট, আর নিচে নেভিগেশন বারটাও দেখবেন চেঞ্জড। সো এটাই দেখাবো যে কি করে চেঞ্জ করবেন। সো ফার্স্টে যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার ফোন অবশ্যই রুটেড হওয়া লাগবে। আর যদি রুটেড হয়ে থাকে তাহলে সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হলো এক্সপোজড ইনস্টলার নামক একটি অ্যাপ। আমি অ্যাপটা দেখাই, এটা অ্যাপ। সো ফার্স্টে যে অপশনটা আছে সেটা হলো ফ্রেমওয়ার্ক। এখানে আমরা ফ্রেমওয়ার্কে যাব, দেন ইনস্টল আপডেটে ক্লিক করব। এখানে বলছে রিবুট করার জন্য, আমারটা অ্যাক্টিভ আছে সে কারণে আমি রিবুট করব না, বাট আপনারা অবশ্যই রিবুট করবেন। সো আপনাদের রিবুট করা যদি হয়ে যায়, এগেইন এক্সপোজ ইনস্টলারে যাবেন, দেন থার্ড যে জিনিসটা লাগবে সেটা হলো একটা মডিউলস। সো মডিউল ডাউনলোড করতে গেলে এক্সপোজ ইনস্টলারের ভেতরে ডাউনলোডে যাবেন, সার্চ বারে টাইপ করবেন X S T A N A, এখানে এক্সটানা চলে এসেছে। সো সেকেন্ড প্যানেলে দেখবেন ডাউনলোড অপশনটা দেওয়া আছে, আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। সো ডাউন হয়ে গেলে এগেইন এক্সপোজ ইনস্টলারে যাবেন, তারপর মডিউলসে যাবেন, দেন এখানে দেখবেন যে এক্সটানা নামে একটি অপশন চলে এসেছে। এখানে আপনাদের টিক চিহ্ন দেওয়া থাকবে না বা মার্ক চিহ্ন দেওয়া থাকবে না, সো আপনারা মার্ক চিহ্ন কাইন্ডলি দিয়ে দেবেন ক্লিক করে। সো এবার আরেকবার রিবুট করতে হবে আপনাদের। সো রিবুট হয়ে গেলে আপনারা দেখবেন আপনাদের অ্যাপ ড্রয়ারে এক্সটানা নামক একটি অ্যাপ চলে এসেছে। তো এক্সটানাতে আমরা যাব, এখানে ইউআইটা দেখে বুঝে যাবেন ফার্স্টে আছে আপনার স্ট্যাটাস বার চেঞ্জ করার অপশন আর নিচে আছে নেভিগেশন বার। সো স্ট্যাটাস বারের ক্ষেত্রে আমি এখানে একটু চেঞ্জ করে দেখাই, এটা হচ্ছে কিটক্যাট, এটা ললিপপ, এটা এইচটিসি সেন্স। এখানে অনেকগুলো অপশন আছে, এমনকি এমআইইউআই এরও অপশন আছে। আর এমআইইউআই তো দূরের কথা, এখানে আইফোনের মতো স্ট্যাটাস বার আছে। সো এটা তো গেল স্ট্যাটাস বার। এবার নেভিগেশন বারে এটা এইচটিসি সেন্স, এটা জি থ্রি। সো যেটা পছন্দ হয় সেটা আপনারা সিলেক্ট করবেন, দেন মার্ক অপশনে ক্লিক করবেন। সো রিবুট করতে বলছে, রিবুট করা ছাড়া কিন্তু চেঞ্জ হবে না, সো আপনাদের অবশ্যই রিবুট করতে হবে। সো গাইজ, রিবুট করার পরে আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন। টিউটোরিয়ালটা যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে প্রেস করবেন, আর আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো জানার জন্য, দেখার জন্য। So guys, sit tight and see you in the next one. ও হ্যাঁ, ঈদ মোবারক গাইজ।